তাশাহুদ পড়না মাসনুন হ্যাঁ, তাশাহুদ পড়া সুন্নত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরী উর্দু, আরবি, উর্দু ও বাংলা ভাষায় পরবর্তী পাঠ সুম্মা ইয়াতাশাহাদু এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ইয়াতাশাহাদু, ফের তাশাহুদ পড়ে, অতঃপর তাশাহুদ পড়বে। ওয়াত তাশাহুদু আন ইয়াকুলা, और তাশাহুদ ইয়ে হ্যায়, এবং তাশাহুদ হলো এই। ওয়াত তাশাহুদু, আর তাশাহুদ হচ্ছে আইয়াকুলা, অর্থাৎ এভাবে বলবে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা। আচ্ছা, এটার অর্থ দেয়া আছে। হ্যাঁ, কে কহে, আইয়াকুলা যে বলবে, কে কহে, কে কহে অর্থাৎ যে বলবে, আত্তাহিয়াতু লিল্লাহি তামাম কৌলি ইবাদতে, অর্থাৎ সমস্ত কৌলি ইবাদত সমূহ, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আর তামাম ফি'লি ইবাদতে, এবং সমস্ত অর্থাৎ যে সমস্ত ইবাদত কি কর্মের মাধ্যমে করা হয়, और তামাম মালি ইবাদতে আল্লাহ কে লিয়ে হ্যায়, এবং সমস্ত ইবাদতে মালি যেটাকে বলা হয় ধন সম্পদের মাধ্যমে, হ্যাঁ, সবগুলো হচ্ছে কি আল্লাহ তাআলার জন্য। সালাম হো আপ পর আয় নবী और আল্লাহ কি রহমত, অর্থাৎ সালাম বর্ষিত হোক আপনার উপর, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর, আয় নবী, হে নবী, এবং আল্লাহ তাআলার রহমত আপনার উপর কি হোক, বর্ষণ হোক। और उसकी বরকতে সালাম হো, বরকতে সালাম হো হাম পর, এবং তাহার বরকত সমূহ বর্ষিত হোক আমাদের উপর। और আল্লাহ কে নেক বন্ধু পর, এবং আল্লাহ তাআলার ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, और আল্লাহ কে নেক বন্ধু পর, এবং আল্লাহ তাআলার সৎ বান্দাদের উপর मैं उस बात की गवाही देता हूँ अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व और मैं गवाही देता हूँ अशहदु হ্যাঁ और मैं गवाही देता हूँ এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে कि मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के बंदे और उसके रसूल है, যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তাহার রসুল। হ্যাঁ, এরপর और उससे ज्यादा ना पढ़े पहले क़ुअदा में वला यजीदु अला हादा फिल क़अदातिल উলা, এবং और उससे ज्यादा অর্থাৎ তাশাহুদের চাইতে বেশি হ্যাঁ পড়বে না প্রথম বৈঠকে, প্রথম বৈঠকে তাশাহুদ এর চাইতে বেশি আর পড়বে না। আচ্ছা, তাশাহুদ পড়নে কা কিয়া হুকুম হ্যায়, তাশাহুদ পড়ার কি হুকুম? ইস বারে মে ইমাম মালিক ফরমাতে হ্যায়, এই ব্যাপারে ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলেন কুদা উলা হো ইয়া আখির আখিরা, অর্থাৎ প্রথম বৈঠক হোক অথবা শেষ বৈঠক, তাশাহুদ পড়না মাসনুন হ্যায়, তাশাহুদ পড়া সুন্নত। ইমাম আহমদ কে নজদীক আউয়াল ওয়াজিব হ্যায়, ইমাম আহমদ রহিমাহুল্লাহ উনার নিকট প্রথম বৈঠকে আপনার তাশাহুদ পড়া হচ্ছে ওয়াজিব। সানি ফরজ হ্যায়, আর দ্বিতীয় বৈঠকে তাশাহুদ পড়া কি ফরজ। আচ্ছা, ইমাম শাফি কে নজদীক খুদায়ে উলা মে মসনুন হ্যায়, ইমাম শাফি রহিমাহুল্লাহ উনার নিকট প্রথম বৈঠকে তাশাহুদ পড়া এটা হচ্ছে কি সুন্নত। और কুদায়ে আখিরা মে ওয়াজিব হ্যায়, এবং শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। কুতুব আহনাফ মে अहनाफ में इमाम साहिब के नज़दीक खुदाए उला में तशहुद पढ़ना वाजिब लिखा है, অর্থাৎ আহনাফ উলামায়ে কেরামের কিতাবের মধ্যে ইমাম সাহেব ওনার নিকট প্রথম বৈঠকের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব লিখেছেন। আর হুকুম উজুব পর হানাফিয়া কা ফতোয়া, এবং হুকুম হচ্ছে ওয়াজিব হানাফিদের ফতোয়ার উপর। আলফাজ তাশাহুদ কিয়া হ্যায়, অর্থাৎ তাশাহুদের শব্দাবলীকে এগুলো আমরা পড়ে আসছি, হ্যাঁ আমরা পড়ে পড়ি। ওয়ায়াকরাউ ফির রাকাতাইনিল উখরাইনি বিফাতিহাতিল কিতাবি খাসাতান, একটু মার্ক করে দেই, হ্যাঁ আমরা মেইন ইবারতগুলো সুন্দরভাবে হল করার জন্য চেষ্টা করব।
ওয়ায়াকরাউ আর পড়ে এবং পড়বে, ফির রাকাতাইনিল উখরায়াইনি আখিরি দু রাকাতু মে, অর্থাৎ শেষ দুই রাকাতে, হ্যাঁ, বিফাতিহাতিল কিতাবি খাসাতান, খাসাতান বিশেষ করে, সিরিফ শুধুমাত্র, হ্যাঁ, সূরায়ে ফাতিহা। শেষের দুই রাকাতে, প্রথম দুই রাকাতে তো সূরায়ে ফাতিহার পর অন্যান্য সূরা মিলাবে, কিন্তু পরবর্তী যে দুই রাকাত আছে শেষের দুই রাকাত, সেই দুই রাকাতের মধ্যে শুধুমাত্র সূরায়ে ফাতিহা পড়বে। হ্যাঁ, ফাইদা জালাসা, ফের জব বৈঠে, অতঃপর যখন বসবে, ফি আখিরি সলা, ফি আখিরি সলাতি, নামাজ কে আখির মে, অর্থাৎ নামাজের শেষে যখন কি বসবে, ফের জব বৈঠে, ফাইদা জালাসা ফি আখিরি সলাতি, অতঃপর যখন নামাজের শেষে বসবে, হ্যাঁ, তো উস তরহ বৈঠে, জালাসা কামা জালাসা, তাহলে ওই রকম ভাবে বসবে, ফিল উলা, কুয়দায়ে উলা মে বৈঠাতা, অর্থাৎ জালাসা সেরকম, অর্থাৎ বসবে কিরকম বসবে, কামা জালাসা ফিল উলা, প্রথম রাকাতে যেরকম বসেছিল, হ্যাঁ, প্রথম প্রথম বৈঠকে যেরকম বসেছিল, ঠিক আছে। তো উস তরে বৈঠে, তখন ওই রকম ভাবে বসবে, জেসে যেরকম কুয়দায়ে উলা মে বৈঠাতা, যেরকম প্রথম বৈঠকে কি বসেছিল বসেছিল। তাশরিহ, ज़ुहुर असर ऐशा की आखिरी दो रकातों में और मगरिब की आखिरी एक रकात में सिर्फ सूरह फातिहा पढ़ी जाएगी। অর্থাৎ জোহুর আসর এশার শেষ দুই রাকাতের মধ্যে এবং মাগরিবের শেষ রাকাত অর্থাৎ শেষের এক রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া হবে। ইমাম কুদুরি নে ফরমায়া, ইমাম কুদুরি রহিমাহুল্লাহ তিনি ইরশাদ করেছেন कि कुदाए आखिरा মে, যে শেষ বৈঠকে, উসি তরিকা পর বৈঠে, ওই রকম ভাবে ওই রকম পদ্ধতিতে বসবে, জেসে কুদায়ে উলা মে বৈঠা থা, যেরকম প্রথম বৈঠকে বসেছিল। ইস বারে মে ইখতিলাফ আইমা মা কবল মে গুজর চুকা হ্যায়, এই ব্যাপারে আপনার মতানৈক্য আইমা কেরামের মধ্যে যে ইখতিলাফ রয়েছে সেটা পূর্বে কি অতিবাহিত হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ ওয়াতাশাহ ওয়াতাশাহাদু ওয়াতাশাহাদা ওয়াসাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আর তাশাহুদ পড়ে, ওয়াতাশাহাদা আর তাশাহুদ পড়ে এবং তাশাহুদ পড়বে, ওয়াসাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর দুরূদ ভেজে। এখানে সালাত থেকে উদ্দেশ্য হচ্ছে কি দুরূদ।
ওয়াসাল্লাহ আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর দুরূদ ভেজে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ প্রেরণ করবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওয়াদআ বিমা শাআ মিম্মা ইউশবিহু আলফাযাল কুরআনি, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।